যেটা এখন খুলবে ম্যাম, এর মধ্যে কি আছে।
না, কি আছে
তারপরে এই ফিতাটা কাটো,
ওরে ফিতা,
আগে এদিকেই ছেড়ো না, সবাই দেখুক, তারপর তুমি দেখবা কি আছে।
কি আছে গো?
দেরি হয়ে গেছে আজকের ঘুম থেকে উঠতে। এই সবে ঘুম থেকে উঠে আগে গাড়ি দিয়ে আসলাম ওই বাড়িতে।
কি?
মা ওই এখন উঠলো না, মাও এখন উঠলো।
হ্যাঁ।
আর এই যে পাপাকে মনে হয় খাওয়াচ্ছিল। হয়ে গেল বাবা, পাপা বাবা খাওয়া হয়ে গেছে।
হ্যাঁ
কি খেলে?
বলো। খিচুড়ি।
কালকে যে গিফটটা দিয়েছিলাম ওকে, আমি এডিট করছি, দেখি একভাবে একদিকে তাকিয়ে আছে। আমি বলছি কী হয়েছে, ভাবছি কি আছে গিফটের মধ্যে, ঘুমাচ্ছে না ওদিকে ভাবছে। আর খুব ঠান্ডা লেগে গেছে, পাপার শরীরটা সত্যি খারাপ। রাতেরবেলা আবার জ্বর উঠেছিল, এখন আবার ঠিক আছে। কিন্তু ঠান্ডা এত এমনভাবে কান্না মানে কাশে, বুকে কফ জমে গেছে সেরকম। তার জন্যই তো ঘ্যান ঘ্যান করে, ও ঠিক থাকে না, মা ছাড়া একটুও থাকতে পারে না, তাই না বাবা? তো hello everyone, good morning, welcome back to our new blog. তাড়াতাড়ি আমাকে টিফিন দাও।
গুড মর্নিং বন্ধুরা। ময়দা ফয়দা পুজোতে মেখে রেখেছি, আর আমি এখানে পরোটাটা ভাজছি। এখন ত্রিকোণ পরোটা করছি। আর কালকের বলেছিল অ্যানিভার্সারি খাওয়া দাওয়া, তার পাপার দিকে তাকিয়ে সব কিছুই ক্যান্সেল, কেন আগে ছেলের শরীর, তারপরে আনন্দ ফুর্তি সব কিছু। আগে ও শরীর, তার জন্য সব কিছু ক্যান্সেল করা হয়েছে কালকেরে। গরম গরম পরোটা।
আমাদের বৌদি সকাল সকাল এত সেজেছে কেন? এই যে কোথাও যাবে না
কালকে বিয়ে
সাজিনি না।
নাকি? আজ কালকে বিয়ে আছে, আজকে দিয়ে মনে হয় সেজে রেখেছে নাকি?
না না, আমি সকালে স্নান করেছি, নইলে বেলা হয়ে যায় তো ওই জন্য। তারপর গোলুকে স্কুল দিতে গেছিলাম।
ও আচ্ছা আচ্ছা, আমি ভাবলাম কালকের বিয়েতে যাবে, এদের আবার বিয়ের নিমন্ত্রণ আছে।
না,
এনার এনার আর এনার এই দুইজনের বিয়ে আছে।
কালকে সে, আজকে কিসে ওই যে
কোন বাড়ির বিয়ে জানো?
আমাদের দুজনার বিয়ে না, আমাদের দুজনার
ওই যে অ্যাডভেস্টার দেখা যাচ্ছে, মানে খেতে
এদের
বিয়ে না।
যাবে বিয়ে।
নেমন্তন্ন,
এই যে এই দিদি বাড়ি, এই যে অ্যাডভেস্টার দেখা যাচ্ছে, এই দিদির ছেলের কালকে বিয়ে, শিবপ্রাতির ছেলের কালকে বিয়ে।
এরা নাচবে, খালি নাচবে।
তো বলছে এরা খালি নাচবে।
ঠাম্মা কি আমার চুলে কলপ করবে? ঠাম্মা
তো এদের সবার হচ্ছে গিয়ে বিয়েতে নিমন্ত্রণ দুজনের, এই দুজনের। আর আমাদের সবার বাড়ির হচ্ছে গিয়ে তার একদিন দুদিন পর বৌভাতের নিমন্ত্রণ বাড়ির সবার, তাই না বৌদি?
হ্যাঁ
শুক্রবার দিন।
হ্যাঁ,
আরে এই তো হেভি নাচছে এখনই।
এটা একটু পায়ে নুপুর পরে দেখো হাঁটে কিরকম ঢং করে।
তাই কই একটু হাঁটো দেখি ঢং করে হাঁটো।
আর আর না, নুপুর দেখাও, নুপুর দেখিয়ে দাও, পায়ে নুপুর কই দেখি দাও।
আর হাঁটবে না। কই তোমার পায়ের নুপুর কই? কি কিউট লাগছে। এই যে দেখাও দেখি, এই যে
আর বাজে বেশি না, ওই জন্য। আবার এইগুলো
লেখেনি তো,
কি ডিসকাস হচ্ছে
সেদিন লেখা হয়নি ওই জন্য।
ওই লেখা লেখা বলুন লেখা নেই।
তোমাদের? গরুর লেখা কি ভালো না বলছে তোমরা? তুমি বলো।
ভালো না, না ও তো ওই খোপ খোপ খাতায় লিখে অভ্যস্ত, আর এই জন্য এই খাতায় লিখতে ওর অভ্যস্ত নয়, মানে এরকম
সেটা না, ও লিখতে পারে, এবারে খোপ কাটা লেখে তো।
ও
মোটা, সেই জন্যই বলেছি।
টিফিন করছি লুচি আর কালকে
আরে পরোটা ওটা
ওটা পরোটা।
এই পরোটা কালকে মা ওই কীর্তন দিয়ে লুচি আর আলুর দম নিয়ে এসেছিলো। তো এখন আবার গেছে আলুর দম আনতে, এমনি বলে গেছিলো যে লাগলে নিয়ে যেও, কিন্তু অনেক রয়ে গেছে তো তাই মা আবার গেছে আনতে, এদের লাগবে এরা খেতে। সেই কালকে আলুর দম দিয়েই খাচ্ছি এখন আমি। আর এত আওয়াজ করে না, এত আওয়াজ করে না, আলুর দমটা কিন্তু সুন্দর সুন্দর হয়েছে না বৌদি? কালকে লুচিও খেয়েছিলাম এক পিস। কি হয়েছে?
দিদিকে কামড় দিয়েছে ওই মারি শুনে,
কেন তুমি শুধু কামড় দাও কেন? হ্যাঁ বাপ্পা,
আর দিদি রেখে আসবে, খালি কামড় দেয়।
পাপ্পা আজকের একদিনে মনে হয় মানে ফট করে গরম পড়ে গেল বলো।
হ্যাঁ
কালকে রাতেও আমাদের গরম লাগছিল। হ্যাঁ কাকা বলো কি হয়েছে? সবাই এখন খাওয়া দাওয়া করছে, যেহেতু 2টো বাজে এই দোকান থেকে আসলাম। কি দিয়ে খাচ্ছ একটু সবাইকে বলো, কি দিয়ে খাচ্ছ? হাপা দিয়ে।
এটা জল খাও।
দেখেছো আমাদের ছোট এত বড় হয়ে গেছে, এখনো মাছকে হাপা বলে।
দূর বাবা,
বড় হবে না তুমি, আর এখনো ফিডারে খায়। আর একজন কই, বুনু কই? কি হয়েছে?
আরে হ্যাং করছে, একটু ঠিক করে দাও।
হ্যাং করছে phone, চালাতে তো হবে না, কিছু করার নেই, আমি কি করি করবো? কি হলো, কি হয়েছে?
তা মা ডাকছে তো তুই চলে এলি কেন?
বাবারে মা ডাকছে, দাদাকে ধাক্কা দিয়ে পাঠিয়ে দিল, বলছে মা ডাকছে।
তুই খাবি না?
এটা না দিন দিন হেভি কুটনি হয়ে গেছে। এ কুটনি, কুটনি। এই হচ্ছে আমাদের দুপুরের খাবার, মাছের ডিমের বড়া, সাথে কালকের বেগুন ভাজা, তাই না? এখানে আছে আলু বেগুন দিয়ে মাছের তেল। এইটা কি ইঁচড়?
হ্যাঁ কালকে একটু মশলা কম হয়েছে,
হ্যাঁ,
তাই আজকে আর
তাই আবার মডিফাই করা হয়েছে। কালকের ইঁচড়ের তরকারিতে মশলা কম হয়েছিল বলে সেটা রয়ে গেছিলো, বেশি খাওয়া হয়নি, তাই জন্য আবার মডিফাই করে নতুন করে করেছে। আর এখানে রয়েছে এটা কি মাছ গো?
কাতলা মাছ,
কাতলা মাছের ঝোল আলু বেগুন দিয়ে। আর তুমি ওখানে কি করছো?
যেটা ডিউটি।
ও আচ্ছা, অ্যাপেল সিদ্ধ পাপার।
আমারটা ভুলে যাই, ওসব দিলে হবে আমার।
হ্যাঁ তাও ঠিক কথা একটা। ছুটকি কি করছো? কি করছো? কি করেছে?
করে পাঠিয়ে দিয়েছে,
চুলমুল ধরে,
আমাদের ঘরে পাঠিয়ে দিয়েছে।
চুলমুল ধরে তোমাকে ঘরে পাঠিয়ে দিয়েছে কেন? এই দুস্তু, এই এই কেন তুমি দুষ্টুমি কেন তোরে তো? হ্যাঁ তোমাকে মেরেছে?
তারপরে আমাকে মেরেছে।
দাঁড়াও আমি মেরে দিচ্ছি। এই এই তুমি মেরেছো কেন দাদাকে? হ্যাঁ যাও গিয়ে মাকে নালিশ করো, যাও বলো কাকা মেরেছে, যাও।
কি এটা? নাঠি কি করবা? ভালো করেছি, ভালো করেছি, আরো মাপবো। ভালো করেছি, মেরেছি। দাদা আমাকে মারে, দেখ দাদা মারে আমাকে। তোমাকে মেরেছে, আমি বুনুকে মারলাম, তুমি আমাকে মারছো আবার কেন? তুমি তো বললে আমাকে মারতে। এই দেখো দুজনে মিলে আমাকে মারতে, দেখো। বিয়ে কবে গো? কালকে তো।
হ্যাঁ তো
নিজেই দর্জি হয়ে গেছে, দেখেছো? আমরা কত অসহায় গরিব,
এটা কোনো কথা।
নিজেদের কাজ আমরা নিজেরাই করি, আমরা টেলার্সকে টাকা দিই না, নিজেরা যতক্ষণ পারি চেষ্টা করি।
বিয়েতে যেটা পরবো সেটা আমি মারতে দিয়ে এসেছি, মানে খুলে মারতে দিয়ে এসেছি, আর এটা বউ ভাতে পরবো তার জন্য।
কত হিসাবি, এমনি আমার হিসাবি বউ দরকার, হিসাবি খুব।
তো যাই হোক, গিফটটা খুলবো,
তার আবার সেই গিফট কখন খুলবো? সারাদিন আমাকে যেন না জ্বালিয়ে খেলো, সারাটা দিন।
গিফটটা দিল, ক্যামেরা অফ করার পরে আবার সিন্ধুকে আটকে রেখেছে, তোমরা কি জানো সেটা?
সকালে ঘুম থেকে উঠতে পারিনি, খালি বারবার বলে যেন আমি আটকে রেখেছি, বলছি না ও খুলে ফুলে ফেলবে কোনো সময়, কোন সময় খুলে ফুলে ফেলবে।
তখনই আমি একবারও না সিন্ধুকে আটকে ফেলেছে। আমার খুব, আমার লাগবে না তোমার গিফট, কালকে আমার ঘুমই আসছিল না।
সকালে উঠে বলে কি গিফটটা খুলবো গো, বলে গিফটটা দাও কি আছে।
একটা গিফট দিয়ে দেখো না তুমি বলো,
দুপুরে ঘুমানোর সময় এই আসলাম এখন জ্বালায় খায় আমারে।
একটা গিফট দিয়েছে আমাকে, সেটুকু যদি আমি না খুলতে পারি, আমার কোনো অধিকার নেই।
হবে হবে, চলো খেয়ে আসি আগে, এসব পরে করবা, বিয়েতে কালকেও যেতে পারবা।
বিয়েতে কালকেই যাবো, কথাটা সেটা না, এখন খেয়ে নেবো।
চলো খেয়ে আসি। বিরিয়ানি হয়েছে নিচে, বিরিয়ানি বিরিয়ানি। আজকের বিরিয়ানিটা দেখে মনে হচ্ছে সেই লেভেল হবে, একদম ঝুরঝুরে হয়েছে, আমি দেখেই বুঝে গেছি সেই হবে, তার জন্য খিদেটা আরো বেশি পেয়ে গেছে। চলো,
আলু বিরিয়ানি করেছি আর সঙ্গে চিকেন কষা,
এই যে হচ্ছে আমাদের ঝুরঝুরে বিরিয়ানি, তার সাথে রয়েছে এই যে চিকেন কষা।
ঝুরঝুরে বিরিয়ানি।
আমি অল্প খাই কিন্তু বেঁচে খাই, বেঁচে বেঁচে না নিলে ভাল লাগে নাকি?
খাও
হাড়ের পিস দেখে মা বসে আছে চিকেনের জন্য, কখন চিকেন আমাদের এই পাশে আসবে।
তো, আমরা কি সলিড খাবো?
এই নাও মা, আগে মাকে দাও, নাও নাও নাও, আমি নিয়ে নিয়ে নিলাম, দিয়ে দিলাম, এবার মা
মান তুমি আগে নেলা কেন?
না
নিয়ে নাও, তাই না? আহা কত সুন্দর লাগছে আজকের বিরিয়ানিটা। আমি খাওয়ার আগেই বলছি ভালো হবেই, শিওর। খাওয়ার না দেখলে বই যায়, একটার ভাত সাথে একটার ভাত মিশে নেই, কত সুন্দর, বাহ। ও মা খেয়ে বলো কেমন হয়েছে?
না, দেখলেই বোঝা যায় ভালো হবে।
হ্যাঁ আজকের বিরিয়ানিটা সেই লেভেল হয়েছে, চিকেন কষাটাও ভালো হয়েছে।
বাবা বলছে জুড়া বিরিয়ানি করতে আছে।
আমারই এরকম ভালো লাগে ঝুড়ো ঝুড়ো মা।
হুম, এর মধ্যে একটু মটরশুঁটি দিলে আরো ভালো লাগে।
না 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 না, ওসব ভালো লাগে না, একদম ভালো লাগে না ওসব।
বিরিয়ানিতে কি
ওসব হচ্ছে ওই সাদা কি বলে জিরা রাইস ফাইস ওইসবে।
হুম, হেভি হয়েছে আজকে বিরিয়ানি, হেভি হয়েছে।
হেভি হয়েছে না মা? এই হেভি হয়েছে।
এখন 12:26। এই হচ্ছে সেই ম্যামের গিফট, যেটা দেখো নেওয়ার জন্য কাঁচি হাতে নিয়ে বসে আছে।
সে একটা দিন ভাবা যায়, তাও আবার দিয়ে নিয়ে সিন্ধুকে আটকে রেখেছে।
তো এই হচ্ছে গিফট, যেটা এখন খুলবে ম্যাম, এর মধ্যে কি আছে
দাও না, কি আছে দেখি, দাও তো, দাও তো।
তার আগে বলে দিই, ওই যে আমাদের পাপা দেখো আজকের আবার চেঞ্জ হয়েছে।
হ্যাঁ ঘুমিয়ে পড়েছে, ঘুমিয়ে পড়েছে। দাও না, দাও দাও দাও। যাই হোক, যাই দাও, ভালো দাও মন্দ দাও, thank you so much. আমি কিছু দিতে পারিনি। কোন দিক দিয়ে খুল, আমার হাত কাঁপছে।
আগে ফুলটাকে সরিয়ে নাও।
না থাক, ফুলটা সুন্দরটা,
আরে সে তো সরাতেই হবে পাগলটা। ফুলটাকে সরিয়ে নাও, টেপ মারা আছে, কাঁচি দিয়ে করতে হবে, আস্তে আস্তে ছিঁড়ে যাবে।
এত টেপ মারার কি দরকার যখন আমি খুলবই। ভালো জিনিস এটা। এদিক দিয়ে খুলবো না এদিক দিয়ে খুলবো?
যে সামনে দিয়ে খোলো, যেখান দিয়ে ওইখান দিয়ে, ওই পিছন দিয়ে না, এইখান দিয়ে সামনে দিয়ে, এইগুলো সরাও।
ইট এগুলো,
আরে এইগুলো নাও, এইগুলো নাও।
ও এগুলো নিতে হবে।
হ্যাঁ এবার বলছি, এইটাকে কাটো, এটা করে দাও।
ইট,
হ্যাঁ তারপরে এই ফিতাটা কাটো।
ওরে ফিতা, গিফট দেখায় ইয়েই আমার মরে যাবে রে।
হ্যাঁ কেটেছো?
ও বাবা,
হ্যাঁ এবার এবার এইখানে এইখানে করো। আরে এইখানে, হ্যাঁ হাতে ধরো, এইখান দিয়ে কাটো।
ওরে মানি ব্যাগ,
ছিঁড়ে ফেলো না, ছিঁড়ে ফেলো, হাত দিয়ে আস্তে আস্তে ছিঁড়ে ফেলো। তো এদিকে করে সবাইকে দেখিও ছেড়ো, আস্তে আস্তে করে।
আমি তো নিজেই জানি না কি আছে,
আগে এদিকেই ছেড়ো না, সবাই দেখুক, তারপর তুমি দেখবা কি আছে,
কি আছে গো, আমি কিন্তু দেখতে পাচ্ছি না।
পরে তুমি দেখো। দাঁড়াও, আস্তে আস্তে বলো, সবাইকে দেখাও মডেলটা কি আছে,
দেখো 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 দেখো, পোকো X5 Pro।
কি আছে বলো।
কি
দাঁড়াও, এইখানে কাটাবো বলছি।
কাটেও না।
এইটা এই পাশে না করলে কি করে হবে? এই পাশে একটা টেপ আছে, পাগল হয়ে গেছে পাগল।
ও খুলিও না।
আস্তে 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 আস্তে, দাঁড়া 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 দাঁড়াও।
আমি গরম হয়ে গেছি,
এবার এইবার করো না, আস্তে আস্তে খুলো এবারে।
আমি হট হয়ে যাচ্ছি খুলতে খুলতে। কোন দিক দিয়ে?
এই তো এখান থেকে নাও, দেখো এদিকে দেখিয়ে না, দেখি দেখি নিতে হতো না।
এই যে, এই যে,
পাগলটা আমার নিজে নিজে খুলে আসবে, এত এক্সাইটিং হয়ে গেছে। ব্যাগটা দেখাও এবার, বলো ব্যাগ কালারটা কেমন লাগলো?
সুন্দর সুন্দর, তোমারটার মতন, খুব সুন্দর।
হ্যাঁ
Thank you. এদিকে আসো। Thank you the, thank you, thank you, thank you, thank you.
তোমার ফোনটা হ্যাং করছিল কেন? তো দরকার কি ছিল সব কেনা? ফালতু ফালতু ফোনটা তো চলছিল না।
দিয়ে দাও, দাও দাও, আমি রিটার্ন করে দেবো ওখানে।
যেদিন নেয় একজন বলেছে কাউকে গিফট করলে আবার ফেরত নিলে কালীঘাটের কুকুর হয়।
না, এই যে phone, ওকে এই প্রথমবার phone দিয়ে আমার খুব ভালো লাগলো। প্রথম নতুন, এই ওর সাথে আমি রিলেশনের আগে একটা দিয়েছিলাম নতুন, সেটা বলা যাবে না,
তারপরে
বাবা মা দেখে ভিডিও।
মানে
তারপর যবে দিয়ে বিয়ে করেছি সেকেন্ড হ্যান্ড ফোনে দিয়েছি, এর আগে একটা সেকেন্ড হ্যান্ড দিয়েছি, এই একটা সেকেন্ড হ্যান্ড দিয়েছি,
মানে আমার ফোনটা ছিল, আমি বলছি যখন বলেই ফেলেছে, আমার ফোনটা ছিল, ওটা একটু খারাপ হয়ে গেছিলো বলে বাবাকে বলেছে বিক্রি করে দিয়ে নতুন একটা phone কিনেছে, কিন্তু ফোনটা ও দিয়েছিল। আর ফোনটা এখনও আছে, আর ও বিক্রি করেনি, ফোনটা আছে। আর তারপরে যা বিয়ের পর খালি সেকেন্ড হ্যান্ড ফোনই দিয়েছে কিন্তু।
সেকেন্ড হ্যান্ড দিয়েছি। আর এই যে ফোনটা প্রচুর হ্যাং করে, ক্যামেরা দেখো ফাটা আছে, দেখতে পেলে হয়তো বুঝবে, ক্যামেরা ফাটা আছে, ফটো তুলতে পারে না, এসব অনেক ব্যাপার আছে। তো ভাবলাম যে এবার অ্যানিভার্সারিতে তাহলে একটা ফোনই দিই, তো একটা Phone দিলাম, তাও আবার কি আমার কালারটার মতনই দিলাম, নাহলে বলবো এখানে তোমার ওই কালার আমার অন্য কালার, ওর ভালো লাগবে।
Thank you, thank you. একটু বেগুনি কালার হলে আরো ভালো লাগতো।
তিনটে কালার থাকে, একটা কালো ছিল, বেগুনি কালার পাবো তারপর তো, একটা হলুদ ছিল, পোকর তো হলুদ কমন, আর এটা ছিল।
তাকে জানে ও
তো এটা ভালো লেগেছে, ভাবছি ওর ভালো লাগবে, হ্যাঁ এটাই তোমাকে দিয়েছি।
এটা ভালো, এটাই কালার, তাহলে তিনটের মধ্যে এটাই ভালো, কালো তো কমন। সুন্দর সুন্দর, thank you.
তো যাই হোক, তোমার ভালো লেগেছে এটাই অনেক।
কিন্তু কি দরকার ছিল এত খরচ করার?
আর এইটাকে আমাকে গিফট করে দাও,
কেন তুমি কি করবা?
দোকানে রিচার্জের কাজে লাগিয়ে দেবো। না না, রিচার্জের কাজে না, এইটা হচ্ছে আমার পার্সোনাল ফোনের কাজে লাগাবো, যেটা দিয়ে আমি এখন ব্লগ বানাচ্ছি, সেটা দিয়ে আর কোনো কিছু হবে না, শুধু ব্লগ হবে।
হ্যাঁ করো।
কেন বলো তো, নাহলে ওর তো স্টোরেজ না এত ফুল হয়ে যায়, আমার শুধু ডিলিট করতে হয়, বুঝলে। অন্য অন্য অ্যাপ ট্যাপ রয়েছে তো অনেক কিছু, তো এটাকে নিজের পার্সোনাল করে নেবো, ডিসপ্লেটা চেঞ্জ করে।
ও 2 দিন ইউজ করলে 3 দিনের দিন বলবে কি আমি আর করবো না, হ্যাং করে খালি।
না না, সব আমি ঠিক করে নেবো, ওটা দিয়ে কী কাজ, শুধু phone আসবে যাবে তাই করবো। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্তই থাক, ভালো লাগলে ম্যাম একটু খুশি খুশিতে ভালো দাও কী করে।
Thank you. লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা পেজটাকে অবশ্যই ফলো করে দিও। আর এই ফোনটার জন্য হ্যাঁ সবাইকে ভালো রেখো।
সবাই ভালো থেকো, সবাই ভালো থেকো, আর সবাই আমি বেঁধে যাচ্ছি
আর আমাদের সাথে, কারণ টাকাটা খরচ হয়ে গেছে না ওর জন্য। আর আমাদের সাথে থাকো, চ্যানেলটার সাথে থেকো।
না না, আবার ভেবো না যে আমার ইউটিউবের টাকা দিয়ে, ইউটিউবের টাকা দিয়ে করিনি,
না না না, আমি জানি ও ইউটিউবে টাকার একটা স্বপ্ন আছে, সেই স্বপ্নটা পূরণ করবে।
স্বপ্ন পূরণ করার চেষ্টা করবো আর কি,
হ্যাঁ, কি স্বপ্ন সেটা যখন পূরণ হবে তখন তোমরা ঠিকই জানতে পারবে।
জানতে পারবে।
আমি এইটুকু গ্যারান্টি, কোনোদিন ইউটিউবের টাকা দিয়ে আমাকে কিছু দেবে না, এইটুকু আমি।
কোনো দিন দেবো না, কিন্তু এটা কি কোনো কথা হলো, কোনো দিন দেবে না।
না না, ও জমা ওর একটা স্বপ্ন আছে, স্বপ্নটা পূরণ করবে।
তো চলো টাটা, বাই বাই, দেখা হচ্ছে কালকে সকালে।
Good night.
Good night.